প্রধান উপদেষ্টার কাছে জামায়াত সহ আট দল স্মারকলিপি দেবে বৃহস্পতিবার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে স্মারকলিপি দেবে জামাত সহ সমমনা আটটি রাজনৈতিক দল। বৃহস্পতিবার ছয় নভেম্বর বেলা এগারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে এই স্মারকলিপি প্রদান করা হবে। দলগুলো হলো বাংলাদেশ জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফতে আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি ও ডেভেলপমেন্ট পার্টি। এর আগে সোমবার তিন নভেম্বর দুপুরে এক সংবাদ সম্মেলনে পাঁচ দফা দাবি আদায়ে এই কর্মসূচি ঘোষণা দেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। সে সময় জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা যে ঐক্যমতে পৌঁছেছিলাম তাতে হঠাৎ করে একটি দল বিরোধিতা করছে। আমরা আশা করি তারা তাদের দলীয় অবস্থান পরিষ্কার করবে। জুলাই সনদ বাস্তবায়ন না হলে গণভোট আগে পরে করে লাভ নেই, বরং গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। কারণ নির্বাচনের দিন হা বা না ভোটে কারোর মনোযোগ থাকবে না। মামুনুল হক বলেন, বাংলাদেশ ত্রয়োদশ জাতীয় নির্বাচনের দ্বার প্রান্তে উপনীত। তবে জুলাই সনদ নিয়ে দেশের মানুষ যে স্বপ্ন দেখেছিল এবং নতুন বন্দোবস্তের স্বপ্ন এখনও অধরা। তিনি বলেন, আমাদের আটটি দলের পাঁচ দফা দাবিতে সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের দাবি জানিয়ে আসছি। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারি করতে হবে। জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে জুলাই সনদ বাস্তবায়ন গণভোট করতে হবে। আরপিও সংশোধন করা হলে আমরা সেটা মানব না, অর্থাৎ আরপিও আগের মতোই রাখতে হবে। এগুলো আমাদের মূল দাবি। তিনি আরও বলেন, আশা করি আলোচনার ভিত্তিতে সকল রাজনৈতিক দল সমাধান করতে পারবে এবং জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আগামী নির্বাচন হবে ইনশাআল্লাহ।